Rajar Deshe ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমি সৈকত, আজকে নিয়ে চলে এসেছি বিএলওদের জন্য একটা নতুন আপডেট। হ্যাঁ, BLO স্যার ম্যাডামরা যারা এখন ফিল্ড লেভেলে কাজ করছেন তাদের জন্য নতুন আপডেট যেগুলো চলে এসেছে, পজ করে একবার দেখে নিতে পারেন। এই আপডেটগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, ডুপ্লিকেট ইলেক্টার ভেরিফিকেশান। হ্যাঁ, নাম, বাবার নাম এবং ফোন নাম্বার সহ অন্যান্য তথ্য যদি দুটো ভোটারের ম্যাচ করে গিয়ে থেকে থাকে তাহলে এই ট্যাবে আপনারা সেটি দেখতে পাবেন এবং সেগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে। যদি ওই ভোটারটি আপনার এখানে অরিজিনালি থেকে থাকে, অন্য কোথাও তার আরেকটি কার্ড থাকে, তাহলে তাকে নো অ্যাকশান রিকোয়ার্ড করে ছেড়ে দিতে হবে। আর যদি সেগুলো ডেথ বা কোনো কারণে অ্যাবসেন্ট বা শিফটেড হয়ে থাকে, তাহলে আপনারা আগে যেভাবে মার্ক করছিলেন সেইভাবেই কিন্তু মার্ক আনকালেক্টেড করে আপনাকে এটা করে দিতে হবে। আগে যেটা করেছেন সেই প্রসেসটার এটা রিভেরিফিকেশান হচ্ছে। এছাড়াও কিছু কিছু জিনিস আপনি AERO থেকে রিটার্ন করছে, সেটা এরপরে আপনি দেখতে পাবেন যে ট্যাবে আপনাকে দিয়ে দিয়েছে, সেখান থেকেও আপনি চেক করতে পারবেন। এবং 85+ ASD voter যেগুলো আছে, যেগুলো Probable ASD আপনার হচ্ছে, সেগুলোর ক্ষেত্রেও একবার চেক করে তারা মারা গেছে কি যায়নি। এভাবে যখন আপনারা এগুলোকে নো অ্যাকশান করবেন তখন কিন্তু আপনাকে একবার কনফার্ম করতে বলবে। এগুলো অবশ্যই ভালোভাবে করে দিতে হবে এবং রেকর্ড আপডেট করতে হবে। এবার দেখুন, আপনারা যদি প্রথম থেকে ঢুকলে এই AERO return যেটা বললাম সেটা আছে, আর হচ্ছে 85 Probable ইলেক্টার যেটা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।